শুধু একটা
একটা বইতে নাম্বার দিচ্ছি যেটা, ওইটা একটাই নাম্বার থাকবে,
একটা নাম্বার চলতে থাকবে, আর বাদ বাকি সকল বইয়ের নাম্বার দেবে না, আমরা নাম্বার বসাই নেব।
এই সভা পরিচালনা করবার জন্য বিনীত অনুরোধ করছি এবং আমি মাইক্রোফোন হস্তান্তর করছি।
প্রিয় বাগেরহাটবাসী, সর্বদলীয় সম্মিলিত কমিটি
উপস্থিত হয়েছেন, তাদের কাছে আমি বিনীত অনুরোধ করছি, আমাদের এই সর্বদলীয় সম্মিলিত জনাব এম এ সালাম এবং সদস্য সচিব সর্বদলীয় সম্মিলিত কমিটির সদস্য সচিব অ্যাডভোকেট শেখ মোহাম্মদ ইউনূস তাদের
রয়েছেন কনভেনার এবং সদস্য রয়েছেন দুজনের কাছ থেকে আমরা একটু জানতে চাই।
জনগণের দাবি
দেবানে ওনার বাড়ি কোথায়? আচ্ছা ঠিক আছে, ওকে।
আমরা যদি বলি যে আসলে
আমার বিভিন্ন উপজেলা থেকে যারা আসছেন, আমরা কিন্তু প্রতিটি উপজেলায় একটি করে বই দিব। এই বই উপজেলার প্রত্যেকটা ইউনিয়ন আগে এক পিছনে দিয়ে না, টেবিলের উপর থাক, পিছনে দিলে বিশৃঙ্খলা শুরু হয়ে যাবে, লিখতে পারবে না, চেয়ারের উপরে বসে ওটা খারাপ হবে।
দেবো বই
সিরিয়াল নাম্বারটা থাকুক, ওই এইটার সিরিয়াল চলতে থাকুক।
ভাই আমরা কি বই পিছনে দেবো ভাই?
হ্যাঁ
জেলার দুই জেলা করে তো তোমার ভাড়া
আলম ভাই আলম ভাই ফাঁকা রেখে
আপনি এই আমার অন্য যে বইগুলো আছে
আমার তো মোটেও দরকার না। হয়ে গেল, বুঝলাম না।
দিবেন আমরা আশা করি। এরপরেও যদি সেখানে কোনো আইনের ব্যত্যয় হয় তাহলে আমরা
তারা যদি এখানে এসেছেন এবং স্বাক্ষর আমরা দেখি শুরু করেছেন এবং এই স্বাক্ষর চলবে এবং দুদিন ব্যাপী যদি তারা
যে আমরা গত তিরিশে জুলাই প্রথম যে খসড়া পারছি না বিদায় দুঃখিত। মহিলা দলের নেতৃবৃন্দ, আমাদের বিভিন্ন পৌরর বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, আমাদের হিরক মিনা আমাদের এখানে উপস্থিত আছেন, সদর উপজেলা ছাত্র দলের সভাপতি, সাধারণ সম্পাদক, মোংলা উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক।
আমরা এই হিন্দু ধর্মের গণস্বাক্ষর কর্মসূচিতে আমি কর্মসূচিকে উদ্বোধন করার জন্য অনুরোধ করছি সর্বদলীয় সম্মিলিত প্রতি জননেতা এম এ সালাম ভাইকে আমি অনুরোধ করছি।
কর্মসূচির অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের বাগেরহাট জেলা বিএনপি সদস্য সচিব মুজাফর রহমান আলম, সর্বদলীয় সম্মিলিত কমিটির সদস্য সচিব জনাব মোহাম্মদ ইউনূস। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের বাগেরহাট জেলা বিএনপি সাবেক সাংগঠনিক সম্পাদক হাদিউজ্জামান হিরো। আমাদের সেই হরতাল এবং অবরোধ কর্মসূচি থেকে পরিবর্তন করে আমরা সামনে দুর্গাপূজার কথা চিন্তা করে, হিন্দু ভাইদের কথা চিন্তা করে আমরা কিন্তু আমাদের হরতাল কর্মসূচি প্রত্যাহার করে আমরা নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করে অবস্থান কর্মসূচি করার সিদ্ধান্ত নিয়েছিলাম এবং গতকালকে আমরা করেছি। আগামীকাল এবং পরশুদিন আমাদের কর্মসূচি আছে বাগেরহাট জেলা নির্বাচন কমিশনের অফিসে আমাদের অবস্থান কর্মসূচি। আজকে যে কর্মসূচি আমরা করতে যাচ্ছি, এই কর্মসূচির মাধ্যমে আমরা প্রমাণ করতে চাই যে বাগেরহাট জেলার সর্বস্তরের জনগণ, শ্রমিক, কৃষক,
নাম্বার আগে দেবেন না, কোনো জায়গায় কোনো নাম্বার দেবেন না। আলম ভাই যেটা
শিক্ষক, সর্বস্তরের জনগণ যারা আমাদের বাগেরহাটে বসবাস করেন, নারী পুরুষ ধর্ম নির্বিশেষে সবাইকে নিয়ে আমাদের এই কর্মসূচির অংশ হিসাবে আজকের এই গণস্বাক্ষর কর্মসূচি আমরা করতে যাচ্ছি এবং এই গণস্বাক্ষর কর্মসূচি ইনশাল্লাহ আমাদের চলতে থাকবে। আর একটি খবর আপনারা জানেন যে আমরা আমাদের গত চার তারিখে যে গেজেট তারা প্রকাশ করেছিল নির্বাচন কমিশন থেকে, সেটির বিরুদ্ধে আমরা রিট করেছিলাম। রিটের রুল আমরা পেয়েছি দশ দিনের, দশ দিন পরে শুনানি হবে। আশা করি আমাদের চারটি আসন আমরা ফেরত পাবো। ফেরত যদি না পাই কোনো কারণে, তাহলে আমাদের এই গণস্বাক্ষর কর্মসূচি চলবে, সাথে সাথে আমাদের অবস্থান কর্মসূচি চলছে এবং পূজার ছুটির পরে শুনানিতে আমরা আসন ফিরে পেলে আমরা শান্ত থাকব। আসন যদি কোনো কারণে ফিরে না দেওয়া হয়, আমরা পূজার ছুটির পরে আবার কঠিন কর্মসূচি আমরা ঘোষণা করব। তো আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকের আমাদের এই গণস্বাক্ষর কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
রমিজউদ্দিন ভাই উপস্থিত আছেন, জেলা সেক্রেটারি জনাব মুজাফফর রহমান আলম আমাদের সাথে উপস্থিত আছেন, নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমরা বাগেরহাটে চারটি আসন, হিরো ভাই সাবেক সাংগঠনিক সম্পাদক আমাদের মাঝে জেলা নেতা, যুগ্ম সম্পাদক, কমিশনার,
কর্মসূচি পালন করে আসছে। এই কর্মসূচির মধ্যে অন্যতম গণস্বাক্ষর কর্মসূচি বাগেরহাট এবং সীমানা সংক্রান্ত একটি আসন কমিয়ে তিনটি আসন করা এবং সীমান্ত সংক্রান্ত।
সর্বদলীয় সম্মিলিত কমিটির কনভেনর জনাব এম এ সালাম।
সেগুলো কই? ও খালি বই বানায় আনছে।